মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাহাকালীনের সুক্রিয়া আদায় করি দিনের কথা বলার অপরাধে দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারস্থ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ দিলদান থানার লোক প্রাচীর ভেদ করে ভক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার মন্ত্রীর মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে এফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টি ডলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত বুলেট চিত্র সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কার করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঠে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হচ্ছে আমরা হাতি মুখে পালন করে নিয়েছি কিন্তু অন্য জমি অন্য সমান্তের জন্য আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ মজলিস সহ সকল ভাতপ্রচিন সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপ্রন্থী বিভিন্ন ছোটো খাটো মতভেদ মতভেদ মত ভতপার্থকের উঠে উঠে যারা এ না এইখানে মতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের ডাঙর কেনে মতিম সবাই বা না বাবা এরকম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল সকলকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকল দুঃস্থম বিনিময়ে দান করুন জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আট মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনের পাকের সেই আয়াতটুকু তেলার করেছিলাম হজরত ইউসুফ আলহ সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচি উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন ও নবী ইউসুফ আলহ সালুআসালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করবো না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি কোনো শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপথ